চন্দনাইশ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ জসিমউদ্দিন আহমেদের বিরুদ্ধে সকল ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার করার দাবিতে মানববন্ধন করেছে চন্দনাইশ উপজেলার সর্বস্তরের জনসাধারণ ও মহল মার্কেট ব্যবসায়ী সমিতির ব্যবসায়ীরা। জানুয়ারি বিশ তারিখ সোমবার সকালে নগরীর লালদিঘিস্থ জেলা পরিষদ ভবনের সামনে এই মানববন্ধনে অংশ নিয়ে চন্দনাইশ উপজেলার বাসিন্দারা ও মহল মার্কেটের ব্যবসায়ীরা জানায়,
টাকা দিয়ে পয়সা দিয়ে ঘর বাঁধে দিয়ে সন্ধান দিব করো দেখবো সন্ধান দিল না, যে কোনো জায়গার মানুষ গেলে টাকা পয়সা দিয়ে বেরোবে সামান দিয়ে।
ওনার নামে একটা মিথ্যা মামলা এবং বিভিন্ন আমরা দেখেছি অপপ্রচার করা হচ্ছে। আমরা চাই অতি বিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহার করে নিতে হবে।
জসিম ভাই আরা গরিবুর ফাঁসে দাঁড়াইয়ে মাইয়া বিয়ে দিনে ফারির বাজি গিয়ে মাইয়া বিয়ে দিয়ে।
এই রংধনু গ্রুপের এমডি প্রতিহিংসা, ওনার প্রতিহিংসার শিকার।
প্রতিহিংসার শিকার।
আমরা পরবর্তীতে কর্মসূচি আমরা সবাই আলাপ আলোচনা করে আমরা পরবর্তী পদক্ষেপ নিব।
পদক্ষেপে যাবো আমরা। হয়তো ব্যবসায়িক দ্বন্দ্বের জের হিসেবে দিতে পারে, আর বিশেষ করে রংধনু গ্রুপের চেয়ারম্যান উনি তো নাম করা একজন ভূমিদস্যু, হ্যাঁ, তো ওনার বিরুদ্ধে হয়তো ওনারা ব্যবসায়িকভাবে দ্বন্দ্ব হয়ে দিতে পারে, নয়তো বা ষড়যন্ত্রমূলক মামলা দিতে পারে। আমি জানি জসিমউদ্দিন সাহেব অনেক ভালো মানুষ, ওনার বিরুদ্ধে মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করা হোক।
মানববন্ধন শেষে শত শত নারী পুরুষ মিছিল নিয়ে চট্টগ্রাম জেলা প্রশাসকের কাছে একটি স্মারকলিপি প্রদান করে। জামিল ইসলাম মামুন, দেশ বর্তমান, চট্টগ্রাম।